দোকানে তো ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি, সব পেডি পেডি ভাই। এসব কি কালেকশন রয়েছে ভাই?
ভাই এগুলা যা আছে সব থ্রি পিস, ঠিক আছে?
সব থ্রি পিস।
জি ভাই একদম মাথা নষ্ট। এটা হচ্ছে আপনার মালহার ডিজিটালের মধ্যে জামাটা, এক সব থ্রি পিস।
যদি এখান থেকে নেবে কত টাকা ছাড় দিবেন এই থ্রি পিসে?
ভাই আজকে বাজার হয়েছে মন্দা, ঠিক আছে, অফার দিয়ে একদম বলা দিলাম।
আর কি চমৎকার একটা কালেকশন কিন্তু, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
বা কি ডিজাইন কি কোয়ালিটি ভাই, জামার মধ্যে ফুল জামার মধ্যে কাজ করা। আমি আপনার চ্যানেলে যখন আসি তখন এই কাস্টমার একটা অফারে হিরিক খায়,
একবারে নিখুঁত ভাবে কিন্তু সিকোয়েন্স করা থাকবে,
কাস্টমার খুঁজবে এখন কাপড়, একদম মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এইসব মাল। ফুল বোর্ডের, হ্যাঁ নিখুঁত ভাবে একদম এমব্রয়ডারি করা ফুল বোর্ডের মধ্যে।
নিখুঁত ভাবে কাজ করা থাকবে না ভাই,
এই যে হ্যাঁ হ্যাঁ এগুলো বুঝা যাবে না, কিন্তু ভিতরে যদি এই যে এভাবে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন একদম রিসাইজের জামা কাজ হিসাবে প্রতিনিয়তের মতো এবারও দিয়ে দিব ভাই অফার।
মনে কি বোঝা যায় না কাজ করা আছে, দেখছেন?
অফার ছাড়া কোনো কথা না, প্রত্যেকটা থ্রি পিসের 200 300 400 500 টাকা পাইকারি দামে মনে করেন আমরা ছাড় দিচ্ছি।
অফার থাকবে। আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আসল লোকেশন দেন আর কি ভাই।
আমার দোকানের নাম হচ্ছে মেসার্স রাকিব বস্ত্রালয়, আর আমার মার্কেটের নাম হচ্ছে JB diamond tower. JB diamond টাওয়ারের নিচতলাতেই 19 নম্বর দোকানটা আমার।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে।
জি অবশ্যই ফোন দিলে আমাকে, আমাদের 24 ঘন্টা মোবাইল ফোন খোলা থাকে, আপনি ফোন দিলে পাবেন।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব কালেকশন নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন ভাই 5000 টাকার মাল নিতে হবে, আর 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
আর যদি সরাসরি আসে ভাই?
সরাসরি আইলে হ্যাঁ যেইটা মন চায় এইটাই নিতে পারবে, আর কোনো কথা নাই। এখন কথাবার্তা না বাড়ায় ডাইরেক্ট অফারে যাবে। আড়ং, আড়ংয়ের হচ্ছে যে সুতি বডিটা ওইটা, এইগুলো ভাই সালোয়ারটা দেন একদম পবলিন কাপড়ের মধ্যে 2.5 গজ সালোয়ার।
আচ্ছা,
এই যে ভাই জামাটা দেন একদম বিশাল বড় কিং সাইজের জামা ভাই, যে কোনো মানুষ পরতে পারবো। এগুলা নিলে বিক্রি করতে পারবো অ্যাভেলেবেল। ওনারা দেন ভাই ফুল ওনা একদম 5 হাত সুতির মধ্যে, ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে, ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে।
ওনার ভিতরে সিকোয়েন্সের কাজ করা থাকবে না?
এটার দাম পড়বে ভাই মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা ভাই।
ওকে, মাত্র 580।
আড়ঙে যেটা আমরা 750 থেকে বিক্রি করা শুরু করছি। এরপর দেখা যাচ্ছে কাতান, যে আর এই যে সালোয়ারটা হচ্ছে এটা।
কাতানের ভিতরে দেখেন কি নিখুঁত ভাবে কিন্তু কাতান কাজ করা থাকবে, সালোয়ারটা, এটা হচ্ছে জামাটা।
এরপর হচ্ছে ভাই এই যে জামাটা অনেক সুন্দর সুরমা কালারের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে ওড়নাটা দেন ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটির ওড়না।
আচ্ছা, এগুলি প্রাইস কত রাখছেন রাকিব ভাই?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 450 টাকা, মাত্র 450।
450 মাত্র।
আজকে ভাই অফারের মধ্যে রাখবো, ঠিক আছে কাস্টমারকে।
ওকে, আচ্ছা
এবার ডিজিটাল দিব মনে করেন 400 টাকা লাভে।
আচ্ছা, এরকম বিবেক লেখা থাকবে না, বিবেকের মান।
জি ভাই একদম 400 টাকা দিব আজকে ডিজিটাল। এই যে ভাই দেন 400 টাকায় দিব হচ্ছে আজকে ডিজিটালের মধ্যে, একদম জমজম সব লেখা থাকবো, মাত্র 400 টাকার অফারে দিয়ে দিচ্ছি।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, মাত্র 400 টাকা দিবেন ভাই।
এই যে ভাই দেন, এই যে ভাই দেন, এটার অফার তো এটা দিব হচ্ছে ভাই মাত্র 550 টাকা। তারপরে এই যে সালোয়ারটা, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটির মধ্যে বোরিং, ঠিক আছে, বোরিং এর মধ্যে ফুল জামার মধ্যে নিচে সুন্দর করে বোরিং করা হবে, সিল্কের মধ্যে জামাটা 48 ইঞ্চি লং হবে।
বোরিং
এরপর হচ্ছে বডিটা হবে আপনার 36 ইঞ্চি, যে কোনো মানুষ পরতে পারবে। ওড়নাটা হবে 5 হাতের মধ্যে আরি গাছের মধ্যে ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির আরি গাছ, ঠিক আছে। এটার দাম দিচ্ছে হচ্ছে আমরা মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
320।
এরপর দেখা দিচ্ছি ভাই আরেকটা ডিজিটাল নতুন একদম ব্র্যান্ড নিউ নতুন একটা কালেকশন আইছে, ঠিক আছে। এই ডিজিটাল ভাই একদম ফানি রেডি, সালোয়ারটা হবে আপনার সুতি, এই যে জামাটা হবে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার সিল্কের, ঠিক আছে, সিল্কের মধ্যে হবে একদম কিংসের জামা, সামনে পিছে দোনো সাইড ডিজিটাল। কাস্টমার যদি এসব মাল নিয়ে ভাই 200 টাকা লাভ না করতে পারে বেশি, তাহলে ভাই মাল নেওয়ার দরকার নাই।
এটা হচ্ছে ওড়নাটা হবে।
এই যে ভাই ওনারা ভাই এটার দাম দিব একদম রিজনেবল।
দাম রাখছেন কত ভাই এটা?
এর মধ্যে আমি ভাই একটা ফাঁকে একটা কথা বলেন, যেহেতু আপনি আমার ভিডিওর ভিতরে ঢুকছেন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার 10 মিনিট মূল্যবান সময় যদি আমার এই ভিডিওর মধ্যে দিয়ে থাকেন, তাহলে মনে করবো আপনার মনে করেন এই আজকের দিনটা সফলতার মূল চাবিকাঠি হইতে পারে। কারণ আমি আজকে যেসব মাল দেখাচ্ছি, এসব মাল মনে করেন ভাই সারা বছর আপনি পাবেন না, কোথাও পাবেন না। কিন্তু এগুলো সব আমরা মালের মধ্যে নিয়ে আসি আনকমন কিছু কোয়ালিটি আপনার জন্য। এই যে এই মালটা যেটা দেখাইছি এটা মাত্র দিব 380 টাকা, মাত্র 380 টাকা ভাই, এসব পাইবো না জিন্দেগিতে।
380 টাকা।
এরপর দেখাচ্ছি ভাই এই যে রাইজার পবলিন সালোয়ার কাপড় 2.5 গজ। এরপর এই যে দেন ক্যাটালগ সেটিং, এই যে ভাই জামাটা দেন কি মাথা নষ্ট একটা জামা একদম ভাই অ্যাভেলেবল।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এই যে এইসব মাল চারোদিকে যে মাল, এখন আমার উপরে যদি পারে আমার কিন্তু খুঁজে পাইবো না, ঠিক আছে। ওই যে মনে করেন মাল না থাকলে তো আর ভিডিওতে দিছি না, বুঝেন না। স্টক অ্যাভেলেবল আছে, আপনার কাস্টমার যতক্ষণ চাই ইনশাল্লাহ দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা,
এই যে একদম ফ্রি সাইজের মাল, এই যে ভাই ওন্নাটা দেন জামা প্লাস ওন্নার মধ্যে দুটোটার মধ্যে কাজ হইব।
কত রাখছেন এটার দাম ভাই?
এটার দাম পড়বো হচ্ছে ভাই মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা, একদম পিওর সুতির মধ্যে, একদম পিওর সুতি।
520 টাকা মাত্র।
কাস্টমার এখন খোঁজে সব সুতি। এই যে সালোয়ারটা দেখেন আরেকটা কোয়ালিটি, এই যে অস্থির লেভেলের মাল, অস্থির। এই যে ক্যাটালগ সেটিং, এই যে জামাটা দেন ভাই একদম ফ্রি সাইজ জামা, 48 ইঞ্চি লং, ফুল হাতা, ঠিক আছে, ফুল হাতা হবে, সামনে পিছে ডিজিটাল হবে, জামার মধ্যে কাজ হবে। তারপর ওড়নাটা দেখেন একদম পিওর সুতির মধ্যে, ঠিক আছে, একদম পিওর সুতির মধ্যে। এই যে ফুল ওড়নার মধ্যে আপনার কালার সুতা দিয়ে কাজ করা। এসবের প্রত্যেকটা মালের ডিজাইন হবে, কালার হবে, যে যত পিস চাই ইনশাল্লাহ নিতে পারবে, ঠিক আছে, যে যত পিস চাই। এরপর দেখা যাচ্ছে হচ্ছে ভাই বিবেকের ভাই একদম আমাদের কোনো লট মাল ছিঁড়া ফাটা যা আছে কিচ্ছু বেশি না, যা আছে ভাই সব ইনটেক, সব জিনিসের দাম আছে, যা বিক্রি করতেছি আমি তাই বলতেছি।
এরকম ক্যাটালগ সেটিং থাকবে ভাই।
আর আমার কাছ থেকে মাল নিয়ে কোনো কাস্টমার ভাই প্রতারিত হয় না, আর প্রতারিত ব্যবসা ওইসব ভাই এখন দরকার নাই। আর আমরা কোনো সময় করি না, আল্লাহ যাতে হারাম না খাওয়ায়। এটা হচ্ছে সালোয়ার। এরপর হচ্ছে ভাই এই যে ভাই দেন এটা সে একটা বিবেকের মাল,
কি প্রাইস থাকবে ভাই এটা?
ফুল জামার মধ্যে। এটা ভাই আজকে বলছি কিন্তু ভাই অফার প্রাইসে দিব, ঠিক আছে। এই যে বিবেকের একটা কোম্পানির মধ্যে এগুলো মাল একটা 1250 টাকা বিক্রি করে, ঠিক আছে। ওনার মধ্যে দেন ফুল ওনাতে কাজ করা, ফুল ওনায় কাজ করা, ফুল ওনায় একদম পিওর সুতি কাপড়ের জামা, ওনা, সালোয়ার, জামা এবং বডি একই কাপড় দিয়ে তৈরি করা হয়েছে, যার কারণে হচ্ছে আপনি নিশ্চিন্তে মাল নিতে পারবেন, রং কষ কোনো টেনশন নাই। এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র মাত্র 560 টাকা, মাত্র 560 টাকা।
মাত্র 560।
এরপর দেখেন ভাই এই যে টু পিসের কালেকশন ভাই, একদম মাথা নষ্ট।
টু পিসের কালেকশন
1 পিস, 2 পিস, 3 পিস যাবতীয় জিনিস আমার দোকানে বসবেন, সব অ্যাকুরেট A to Z আপনি বিজনেস শুরু করতে পারবেন। আপনি মাত্র 5000 টাকা দিয়ে বিজনেস শুরু করেন, 5000 টাকা এইসব মাল নিয়ে, এইসব মাল নেবেন অফার প্রাইসে মাত্র কত, 450 টাকায়।
5000 টাকা হলে বিজনেস শুরু করতে পারবে।
450 টাকায় এইসব মাল নেবেন আর 5000 টাকা বিজনেস শুরু করবেন। টু পিসের দাম হচ্ছে মাত্র 450।
450।
জি, আপনি 450 টাকা দিয়ে এইসব ডিজিটাল মাল নেবেন আর হচ্ছে 5000 টাকা বিজনেস শুরু করবেন। বাদ বাকি যা আছে লস হইটা আমি বুঝবো আপনার কিভাবে লস হয়। এই যে এটা হচ্ছে ওনারা পাক্কা 5 হাতের মধ্যে ভাই, একদম ফিনিশিং পিওর সুতির মধ্যে হবে, ঠিক আছে। এটার দাম পড়বে হচ্ছে মাত্র 450 টাকা। এরপর দেখাচ্ছি ভাই বাটিক, গরমের আরাম। এই যে গামতেছি শরীরে যদি বাটিকের একটা পাঞ্জাবি থাকে তাহলে এবার ঘামতাম না। এটা হচ্ছে ভাই এক্সট্রা হাতা। এরপর সালোয়ার প্রিন্টের হচ্ছে আপনার পায়জামা, ঠিক আছে।
ওকে,
এরপর হচ্ছে এই যে ভাই জামা ওন্নাটা দেন, জামাটা দেন একদম 48 ইঞ্চি কিং সাইজ, ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ।
48 ইঞ্চি হবে,
এটার যে রেট দিম ভাই একদম মাথা নষ্ট রেট। আজকে ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, আমরা যেসব রেট দিচ্ছি এসব রেট আমরা অন্য সময় কিনতেও পারতেছি না। এই আজকে যেসব রেটে মাল কাস্টমারকে দেখাচ্ছি এটার দাম পড়বে ভাই মাত্র 300 টাকা,
মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা,
অন্য এবং পিওর সুতির মধ্যে যা আছে ভাই আজকে সুতি দেখাইতেছি, ঠিক আছে। এই যে আরেকটা আছে সালোয়ার প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে আপনার বেক্সি বাটিক বলে এটারে।
আর এক্সট্রা হাতও হবে।
সালোয়ার এই যে এক্সট্রা হাতা ভাই, বাটিকের মধ্যে এক্সট্রা হাতা এটা কাস্টমার জানে।
ওকে, এটার দাম কত রাখবেন ভাই?
এই যে ভাই দেন ফ্রি সাইজ, এটা দাম পড়বে ভাই মাত্র 470 টাকা, আরো 20 টাকা ডিসকাউন্ট, 450, 450।
মাত্র 470, 450-এ দিচ্ছেন।
এই যে দেন অন্য ভাই দেন, অন্য দেখলে ভাগল ভাই।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবে?
এই যে দেন বাটিকের রাজ্য, ঠিক আছে। এই যে, এই যে এদিকে, এই যে উপরে দেন, ও আরো গোড়াউনে মনে করেন অভাব নাই, কতক্ষণ দেবো কাস্টমার, যতক্ষণ চায় এতক্ষণ দেবো।
এগুলো হচ্ছে বাটিকের, ওরে ভাই বাটিক কালেকশন, অসংখ্য বাটিক কালেকশন। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে, মাত্র 450-এ পেয়ে যাচ্ছে।
এই যে অন্যটা ভাই দেন, সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না, মাত্র 450। এরপরে সালোয়ার দেন, এটা হচ্ছে বাটিকের আরি কাজ, ঠিক আছে।
স্যালোয়ারটা বাটিকের আরি কাজ।
অনেকে বলে যে ভাই শুধু প্রিন্টারে দেখাবেন, কাজ করা দেখাবেন না। এই যে ভাই দেন আরি কাজ, এগুলা কিন্তু একটা সুতা টান দিলে আরেকটা সুতা উঠবো না, একদম পিওর এমব্রয়ডারি করা, ভিতরে সেলাই করা আছে।
আচ্ছা, সেম প্রাইস হবে
এটার পর দাম পড়বে হচ্ছে আপনার 450 টাকা, 450।
450।
এই যে ভাই 450-এর বাটিকের ওন্না একদম অ্যাভেলেবেল।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবে।
ভাই আমার দোকানে এমন কোনো মাল নাই যে ডজন ডজন বান্ডেল বান্ডেল মাল নাই, প্রত্যেকটা মাল যেটা দেখাইতেছি 5 বান্ডেল 10 বান্ডেল মাল অ্যাভেলেবেল আছে। সুতরাং কাস্টমার কোনো টেনশন করতে পারে না। আমি বলতেছি যে আপনি ভাই শুধু মনে করেন মাল নেন। ঠিক আছে ভাই, এটা দেন, এটা হচ্ছে আপনার মালহাট ডিজিটালের মধ্যে অস্থির একটা জমজমের মধ্যে কোয়ালিটি ভাই, সালোয়ার মনে করেন একদম মাথা নষ্ট।
ওকে,
এইসব 1000 টাকা দামের থ্রি পিসের মধ্যে এইসব সালোয়ার পাওয়া যায় না। এই যে ভাই ওনারা দেন একদম পাক্কা 2.5 হাত বরের 5 হাত ওন্না, একদম পাক্কা 2.5 হাত বরের 5 হাত ওন্না। এটার দাম পড়বে ভাই মাত্র 450 টাকা। এরপর দেখা যাচ্ছে পাকিজার, পাকিজা গোল্ডের, হ্যাঁ পাকিজা লেখা থাকবে, জি জি পাকিজা লেখা থাকবে, পাকিজা গোল্ডও লেখা থাকবে।
পাকিজা লেখা থাকবে না, এরকম পাকিজা লেখা থাকবে। ওকে,
অনেকে গোল্ড লেখাটা খোঁজে, তো তাদের জন্য দেখা দেওয়া। এই যে সালোয়ারটা হবে ম্যাচিং করা, এই যে ওড়নাটা, ঠিক আছে, সরি এটা হচ্ছে জামাটা, একদম ফ্রি সাইজ হবে, ঠিক আছে, 48 ইঞ্চি লং হবে।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, জামাটা কি প্রাইস থাকবে ভাই এগুলি পাকিজার?
হ্যাঁ ভাই, পাকিজার প্রাইস থাকবে ভাই এগুলো মাত্র 450 টাকা, মাত্র 450।
মাত্র 450,
আজকে ভাই মনে করেন বাজেট ফ্রেন্ডলি একটা ইয়ে দিব, বুঝেন নাই, বাজেট যেন মনে করেন এই যে এইসব মাল নিব অফার প্রাইসে নিব, মনে করেন শান্তি মতো বিক্রি করে ফেলবো, ঠিক আছে। এগুলো হচ্ছে বাজেটের মধ্যে লাভ হবে বেশি, বুঝেন নাই, দামে কম মানে বালা, এইসব ডিজিটাল জমজমের মাল, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল মধ্যে লোন কাপড়ের মধ্যে, এই যে একদম মনে করেন 5 হাত 2.5 হাত বহরের সুতি মাল, এটা মনে করেন আপনার দাম থাকবে হচ্ছে মাত্র 580 টাকা, মাত্র 580।
মাত্র 580 টাকা,
এরপর আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি ভাই, একদম পুরো মাখন। এই যে সালোয়ার দেন, পবলিন কাপড় 2.5 গজ।
আড়াই গজের।
আমাদের সালোয়ার কাপড় নিয়ে কোনো কমপ্লেন দিতে পারবো না কোনো কাস্টমার ইনশাআল্লাহ, কারণ ভাই মানে গুণে সব দিক দিয়ে ঠিকঠাক, ঠিক আছে
ওরে ভাই কি চমৎকার একটা কালেকশন, কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
ভাই। মাল ভালো হইলে মনে করেন ডায়লগ লাগে না, এমনই যায়, বুঝেন নাই। এই যে দেন ওন্না দেন ভাই, একের মাথা নষ্ট একটা ওন্না, ঠিক আছে।
বিশাল বড় হবে নামাজ উন্না। দাম রাখছেন কত ভাই এটা?
এসব মাল যদি ভাই নিয়ে কাস্টমার বিক্রি না করতে পারে এইসব অফার প্রাইসে, তাহলে মনে করেন বিক্রি করবো কি? এটার দাম থাকবো ভাই মাত্র 580 টাকা, মাত্র 580 ভাই, মাত্র 580।
অবশ্যই
খালি লইবেন বেচবেন আর বাদ ভাই যা থাকবে সব আমারে দিবেন, বুঝেন নাই। আপনি 10 পিস মাল নিছেন, 9 পিস মালও যদি না বেচতে পারেন আমি আছি, টেনশনের কোনো কারণ নাই ভাই।
টেনশনের কোনো কারণ নেই।
আর ভাই কি এর টেনশন করবো, রাকিব বস্ত্রালয় তো মাল নিলে আবার টেনশন করার লাগেনি। রাকিব বস্ত্রালয় মাল কি সিরিয়া পারা পরে যা আছে সব ইনটেক। এই যে দেন ভাই কি ডিজাইন কি কোয়ালিটি ভাই, জামার মধ্যে ফুল জামার মধ্যে কাজ করা, ঠিক আছে, ফুল জামায় কাজ করা। এরপরে এই যে ভাই ওনা দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা।
জি 50 টাকা।
ওকে, তারপর কি দেখাচ্ছেন এটা ভাই?
এরপর দেখাচ্ছে হচ্ছে ভাই সামনে পিছনে ওভারঅল আরি, ঠিক আছে। এগুলার দাম অনেকেই কমছে, এখন বলতে ভাই 350 টাকায় পাওয়া যায়।
ওভারঅল আরি 350 টাকা পাওয়া যায়,
350 টাকা আমি দিতাম না, আর 10 টাকা কমাই দিব, 340 টাকা। সামনে পিছে হাতায় সব জায়গায় আরি গাছ।
340 টাকা মাত্র।
এরপর হয়েছে এই যে ওনার মধ্যে আরি গাছ।
ওড়নার ভিতরে আরি কাজ থাকবে ফুল ওড়নাতে
আমি 350 টাকা দিতাম না, সবসময় আমি ব্যতিক্রম 340 টাকা দিয়েছি। যদি আপনি যে 350 টাকার কাপড়ের লগে যদি খারাপ হয় তাহলে আমি ওনারা 2 ডাবল মাল ফেরত দিয়ে দিব, জরিমানা এটা।
অবশ্যই। আচ্ছা
এরপর হচ্ছে ভাই দেখা দিচ্ছে আরেকটার মধ্যে, এটা হচ্ছে আপনার মডার্নের মাল। এই যে ভাই অন্য জামাটা দেন, একদম অস্থির লেভেলের জামা, একদম অস্থির, অনেক সুন্দর কালেকশন ভাই।
দেখেন কত সুন্দর, কিন্তু অনেক সুন্দর কালেকশন।
এসব মাল নিলে ভাই বিক্রি হতে পারবো, ইজি বিক্রি করতে পারবো। এইসব মাল মনে করেন থাকে না, সুতি মাল মনে করেন যত দামি কম দামি হোক, সুতি মালের একটা গুণ আছে ভাই, এইসব মাল চলে যায়, এসব মাল থাকে না। আর এইগুলোর কোয়ালিটি তো অন্যরকমের। এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 550 টাকা।
এই যে কি সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, একবারে নিখুঁত ভাবে কিন্তু সিকোয়েন্স করা থাকবে, অসাধারণ একটা ডিজাইন কিন্তু মান্নাত বর্তমানে হিট এই কালেকশন গুলো।
এটা হচ্ছে ভাই মান্নাত, ঠিক আছে, মান্নাতের মধ্যে জামার মধ্যে এগুলা হিট যেমন একেবারে দিম রেট একেবারে কমায়, একেবারে কোথায় রেট কাস্টমার নিয়ে যাতে 2 টাকা লাভ করতে পারে।
বুঝলেন নাই?
উন্নাটা দেখেন কত বড়।
ওনার মধ্যে ফুল, ওনার মধ্যে কাজ করা, ঠিক আছে।
কি দামে থাকছে ভাই এটা?
এটার দাম থাকবে হচ্ছে ভাই মাত্র 680 টাকা, মাত্র 680 ভাই।
680 টাকা। আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছে?
এরপর দেখা দিচ্ছি কালামকারী ভাই, কালামকারী, ঠিক আছে জি।
কালামকারী। আচ্ছা, কেউ বলে কালামকারী, কেউ বলে গঙ্গা, কেউ বলে প্যাটেল, এগুলি ভাই না ভাই?
এক এক ভাই এক একজনে এক এক নাম দেয়, ওইসব নাম দিয়ে কি আর হয়? কাস্টমার খুঁজবে এখন কাপড়, কাপড় যদি ভালো হয় নামে কিছু না, বুঝেন না ভাই? এখন নাম যদি আমি যে সুন্দরী, কাপড় যদি বান্দরী, তাহলে দেওয়ার ভাই হইতো না, বুঝেন নাই? সুন্দরী লাগবো, সুন্দরী করলে সুন্দরী লাগবে।
অবশ্যই অবশ্যই।
এই যে দেন ভাই কাপড়, অনেক সুন্দর একটা কাপড়। এরপর হচ্ছে এই যে ওড়নাটা, এটার দাম থাকবে ভাই মাত্র 420 টাকা, 410 টাকা, 390 টাকা বিক্রি করে।
400।
ওইসব কোয়ালিটি আমরা বিক্রি করি না, আমাদের কাছে চাইবেনও না। আমাদের কাছে যা চাইবেন তাই পাবেন, একদম একুরেট জিনিস পাবেন। একুরেট জিনিস না দিয়ে আমরা মনে করেন বিরুদ্ধে দিই না। আমাদের দোকানে একটা প্রেস্টিজ আছে, ঠিক আছে, যে কোয়ালিটি দোকানের সাথে কোয়ালিটি যাইতে হবে ভাই, উল্টা পাল্টা কোয়ালিটি বিক্রি করলেই তো হইব না, কারণ কাস্টমারের চাহিদা রাখতে হইব আমাদের। এরপর দেখেন ভাই ডিজিটাল কি এইসব হইছে ভাই, ডিজিটাল কি বংশং ডিজিটাল 520 টাকা 480 টাকা দিয়ে দেয়, এইটা মাল এইটা না। এই যে ভাই দেন 580 টাকায় এইসব ডিজিটাল পাবেন, 580 টাকায় একদম মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এইসব মাল। এইসব মাল 5000 টাকা ব্যবসা শুরু করবেন এসব মাল নিয়ে, বুঝেন নাই?
ওকে, এটা হচ্ছে উন্না নামাজ।
400 টাকা অফারে, হ্যাঁ 400 টাকার অফারে মনে করেন 5000 টাকা শুরু করবেন এইসব মাল নিয়ে, একদম মাথা নষ্ট ক্ষীরমন কোয়ালিটি। এই যে ভাই দেন আরেকটা কোয়ালিটি, এইসব মাল মনে করেন আপনি নিবেন না কেন? যদি চোখের দেখায় এসব মালে মনে করেন আপনার লাভ, চোখের দেখায় এসব মালে লাভ। এই যে এইসব কোয়ালিটি যদি আপনি নেন বিক্রি করতে পারেন চোখ বন্ধ করে। আর অনেকে ভয় পায় যে ভাই রং উঠবো কিনা, কাপড় ছিঁড়া নেবেন দুইয়া, যদি কাপড়ের তো রং উঠে তাহলে আমার, বুঝেন নাই?
ওকে,
সামনে পিছে যা আছে দোনো পার্ট ডিজিটাল, একদম কাপড়ের কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটির, কিং সাইজের বড় হইব, আপনি নিশ্চিন্তে মাল নিয়ে বিক্রি করতে পারেন। তো এরপরেও যদি মনে করেন মাল 2-4 পিস থাইকা যায়, ওই ক্ষেত্রে মনে করেন আমরা আছি। আর আমাদের মাল 100% কোনো সমস্যা হইব না, কারণ আমরা লট মাল বিক্রি করি না। আপনার অবশ্যই একজন বিশ্বস্ত দোকানদারের কাছে যাইতে হবে মাল ব্যবসা করতে চাইলে, যদি ব্যবসা জীবনে বড় করতে চান। 580 টাকায় পাচ্ছেন এই ডিজিটাল না। এরপর দেখাচ্ছি ভাই হচ্ছে আড়ঙের মধ্যে, ঠিক আছে, আড়ঙের মধ্যে এই যে তাঁত, আড়ঙের মধ্যে তাঁতটা পাচ্ছেন আপনি একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইস। সালোয়ারটা হবে প্রিন্টার, জামাটা হবে একদম পিওর সুতি। এইসব কোয়ালিটি ভাই এর আগে আপনি কখনো পান নাই, ঠিক আছে। এই যে দেখেন ভাই ওড়নাটা একদম বিশাল বড়, বিশাল বড় ওড়না, ঠিক আছে। এইটার দাম থাকবে, এই তাঁতের দাম থাকবে হচ্ছে আপনার 450 টাকা। এরপর দেখা দিচ্ছে ভাই কালামকারীর মধ্যে আরেকটা কোয়ালিটি, এই যে ভাই দেন লং ভাই, আমার দোকানে এতক্ষণ পর্যন্ত যতগুলো মাল দেখাইছে 48-এর নিচে আমাদের কোনো মালের লং নাই, কারণ এখন সবাই একটু লংটা খোঁজে বেশি।
লং কত রূপ থাকবে এগুলি?
তারপর এই যে দেন ভাই কালামকারীর মধ্যে আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে একদম নতুন ভাইরাল ডিজাইন ভাই, ঠিক আছে, একদম নতুন ভাইরাল ডিজাইন। এসব ডিজাইন নিলে কাস্টমার বিক্রি করতে পারবে। অনেকে বলে যে ভাই মোবাইলে নাকি সবাই দেখে ফেলে, মোবাইলে আবার দেখবো কি, আমরা যে সব মাল নতুন নিয়ে আসি ওই সব মাল কাস্টমার দেখতে পারবো না, শুধু আপনারা পারবেন। আর এইসব মাল আনকমন, আপনি যদি বাসায় নিয়ে বিক্রি করেন বা দোকানে বিক্রি করেন 200-250 500 টাকা এমনিতেই ইজি লাভ হইব। 420 টাকা দেয় এই মালটা নিয়ে 500 600 টাকা বিক্রি করতে হবে না, এগুলো 1000 টাকা ইজি বিক্রি করতে পারবেন। ওইগুলো এসব কোয়ালিটির মাল না। এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন
এগুলির দাম কত করে রাখছেন ভাই রাকিব ভাই?
ভাই, এটার দাম থাকতে হচ্ছে মাত্র 420 টাকা।
মাত্র 420।
এসব মালে 420 টাকা। ভাই আজকে কিন্তু বলছি যে অফার দিব আজকে, প্রত্যেকটা মাল অফার চলতেছে আজকে, ঠিক আছে।
ওকে, পরবর্তীতে এটা কি কালেকশন দেখাচ্ছে?
এই যে
জর্জেটের ভিতরে।
এটা হচ্ছে ভাই জর্জেটের মধ্যে।
আচ্ছা, জর্জেটের ভিতরে দেখেন।
এসব মাল ভাই সারা বছরই চলে, পার্টি ড্রেস এগুলো সারা বছর চলে, সারা বছর কাস্টমার চাই। এই যে হাতের মধ্যে সুন্দর করে কাজ করা, এরপর সিকোয়েন্স করা, জিরো সিকোয়েন্স। অনেকে বলে যে ভাই বড় সিকোয়েন্স বাচ্চা নিলে সমস্যা হইব, তো তাদেরকে বলি ভাই সমস্যা হইব না, একদম জিরো সিকোয়েন্স দেন, জিরো সিকোয়েন্স শরীর লাগবে না এগুলা।
আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন ভাই?
এরপর ওড়নাটা দেন ভাই, ওড়নার মধ্যে দুই পাশে কি সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা, একদম মাথা নষ্ট একটা কোয়ালিটি। এই যে ভাই দেন,
খুবই সুন্দর কালেকশন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা।
আচ্ছা, দাম কত রাখছেন ভাই এটা?
এগুলোর দাম থাকবে হচ্ছে ভাই মাত্র 850 টাকা।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন এটা?
এরপর ভাই দেখাচ্ছে হচ্ছে একটা মাখন কোয়ালিটি কাজ করা, একদম ফুল বডির মধ্যে কাজ করা, ঠিক আছে, ফুল বডি, হ্যাঁ নিখুঁত ভাবে একদম এমব্রয়ডারি করা ফুল বডির মধ্যে।
একবারে নিখুঁত ভাবে কাজ করা থাকবে না ভাই?
এই যে হ্যাঁ হ্যাঁ, এগুলো বুঝা যাবে না, কিন্তু ভিতরে যদি এই যে এভাবে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন একদম ফিনিশিং করা কাজ করা, ঠিক আছে।
মনে কি বোঝা যায় না কাজ করা, দেখছেন? ওকে,
এটা ফ্রি সাইজ 48 ইঞ্চি লং হবে, ওড়নাটা হবে 2.5 হাত বহরের 5 হাত, ঠিক আছে ভাই, 2.5 হাত বহরের 5 হাত ওড়না হবে। এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 650 টাকা, মাত্র 650।
650।
এরপরে অনেকে বলতে ভাই কাজ করা মাল দেখান কিছু, তো ওদের জন্য ওনাদের জন্য এই যে দেন বিশাল বড় ফ্রি সাইজের জামা, কাজ করা, হাতার মধ্যেও কাজ করা আছে, ঠিক আছে, হাতাও কাজ করা আছে।
হাতার ভিতরে কাজ করা থাকবে।
এরপরে হচ্ছে আপনার এই যে সালোয়ার দেখেন, সালোয়ারের মধ্যে আরো কাজ করা আছে। এটা হচ্ছে মুসলিম কটন কাপড়ের মধ্যে সালোয়ারটা করা, ঠিক আছে, একদম এই যে সালোয়ারের নিচে প্যানেলের কাজটা। এরপর হচ্ছে ভাই এই যে ভাই দেখেন ওড়নাটা কি এক ওড়না ভাই,
ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু বিয়।
অস্থির একটা কোয়ালিটি, অস্থির একটা কোয়ালিটি। এরপর দেখা দিচ্ছে যে ভাই এই যে সালোয়ারটা দেন, এটা হচ্ছে সালোয়ার, এই যে ভাই ওড়নাটা, জামাটা, যে জামাটা, এটা হচ্ছে জামা, একদম পুরো পিওর ভাই।
এটা হচ্ছে জামাটা
এসব কাপড়ে যদি ধরেন আপনারা গ্রেড খোঁজেন, ডিজিটালের মধ্যে গ্রেড খোঁজেন আইসা, ঠিক আছে, তো তাদেরকে বলবো যারা গ্রেড খোঁজেন তারা আসেন এইখানে। আমি আজকে যেই মালগুলো দেখাইছি সবগুলোর কোয়ালিটি গ্রেড কাপড়, এক গ্রেড, কোনো বি গ্রেড সি গ্রেডের কাপড় বিক্রি করি না। এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 650 টাকা।
650।
কাপড় হাতে ধরে মনে করেন বলতে হবে যে ভাই একটা কাপড় দিয়েছেন, আর কাস্টমারের কাছে যদি আপনি কাপড় বিক্রি করেন শান্তিতে বিক্রি করতে পারবেন ভাই। এসব মাল যদি আপনি নেন বিক্রি করতে পারবেন লাভে, এরপর কাস্টমারের মুখে দেখবেন হাসি, এই হচ্ছে কথা। এই যে ওড়না দেন একদম 2.5 হাত বড় 5 হাত ওড়না ভাই, এর চেয়ে বড় ওড়না হয় কিনা আমার জানা নাই, ঠিক আছে, এর চেয়ে বড় ওড়না হয় কিনা আমার জানা নাই।
অবশ্যই
এটার মধ্যে ডিজাইন আছে কমপক্ষে আপনার 20টা ডিজাইন আছে, আর 40টার মতো কালার হবে। এই যে এটা হচ্ছে সালোয়ার, আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি আমি। এই যে ভাই অন্য জামাটা দেন, কি ডিজাইন দেন ভাই, অনেক সুন্দর ভাই।
ওর
এইসব ডিজাইন মনে করেন এখন পর্যন্ত অনলাইনে কেউ দেখেই নেই, ঠিক আছে, কারণ আমরা মনে করেন রাকিব বস্ত্রালয় সবসময় আনকমন থাকার চেষ্টা করি, সবসময় ইউনিক জিনিস আসবে, সবসময় আমার কাস্টমার 2 টাকা মাল নিয়ে লাভবান হবে, তাদের জন্য এইসব ভিডিও মাঝে মধ্যে একদম মনে করেন আওয়াজ দিতে হয়, বুঝলেন নাই?
সুপার হিট কালেকশন কিন্তু।
এটা হচ্ছে আপনার জামাটা।
আচ্ছা ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
ভাই মাত্র মনে করেন 10 ভাগের এক ভাগ দেখাইছি, আরো মনে করেন 9 ভাগ আছে। সারাদিন দেয় তার মু ওই দেন গাই ম্যাডাম অবস্থা খারাপ হয়ে আছে গা। এই যে এটা হচ্ছে ওনার দেন 5 হাত পাক্কা, ঠিক আছে
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে যদি নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত পিস দিচ্ছেন আপনারা কুরিয়ার মাধ্যমে?
ভাই। ওইটা হচ্ছে সর্বনিম্ন 10 পিস, আর যদি বলে যে টাকা হিসাবে নেবে তাহলে 5000 টাকার মাল নিলে পারবে।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
সরাসরি আসলে যদি বলে যে আমি ভাই আপনি ওড়না বিক্রি করেন, একটা ওড়না নিবো, ওইটা আমি দেবো, কিন্তু অবশ্যই ব্যবসার জন্য আসতে হবে, খুচরা পড়ার জন্য ওই রকম হলে আমরা দিব না, কারণ আমরা ভাই ব্যবসায়িকদের জন্য আসছি, কোনো খুচরা দোকানের জন্য আসিনি।
আচ্ছা ঠিক আছে রাকিব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই।
আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।